আল্লাহ আল্লাহ আল্লাহ।
লেলা সাইডে লে।
সাব্বির, ডিম আজকে বাড়িতে? হ্যাঁ, কয়টা?
বাড়িতে আজকে বাড়িতে আটটা।
আটটা বাড়িতে আজকে বাড়িতে তাহলে তো। হ্যাঁ, বিশাল খামার, লেয়ার মুরগির খামার। তাহলে তো আজকে বাড়িতে কেন?
কোনো অসুবিধাই নেই। এগুলো হতে না, আমার খালি বলে কিন্তু কিছুটা হতালে খাবার গেছে। আর আমি খাদ্য রিয়া করে দিই।
এগুলা কি সাব্বির?
লেবু
হ্যাঁ,
লেবু? লেবু কি মুরগি খিলাবা না তুমি খাবা?
চালিয়ে যাচ্ছে,
হ্যাঁ, তুমি খাবেন?
আমি খাবো।
কে নিয়ে যাবে ওগুলো? এক গুণা। হ্যাঁ, আচ্ছা।
বিশাল খামার। আমরা এই কাজ করেছি, দেখলা কাঠ লাগানা, এগুলা কাঠ লাগানো হচ্ছে উপরে মুরগি রাখার জন্যে। এই যে উপরে এই জায়গা ফাঁকা আছে, ওই জায়গায় খাবার দিতে অসুবিধা, যার কারণে এই যেগুলা কাঠগুলো লাগানো হচ্ছে, এই যেভাবে এভাবে লাগানো হচ্ছে। হম, এইভাবে কাঠগুলো লাগাচ্ছে, এর উপরে উঠা ওখানে মুরগি খাবার দিবে, ডিম উঠাবে। হম, বিশাল খামার, সাড়ে তিন হাজার মুরগি আছে এখানে। ডিম ডিম পাড়া শুরু হয়েছে কেবল, মানে আটটা দশটা পাওয়া যাচ্ছে, এখনো পুরোপুরি শুরু হয় নাই। পনেরো দিন সময় লাগবে, এরপরে ডিম দিবে সব। ফুল প্রোডাকশন আসবে, পনেরো দিন সময় লাগবে। বিশাল খামার।
ওই পাশেও আছে মুরগি, ওই পাশে আছে, তারপরে এই যে ওই পাশে আছে, ওই পাশেও আছে। বিশাল খামার। আমরা কাজ করেছি, যে এগুলা কাঠ লাগাচ্ছি, অ্যাঙ্গেল অ্যাঙ্গেল বসাচ্ছি এভাবে, এর উপরে কাঠ, এভাবে কাঠ লাগানো হচ্ছে। এর উপরে উঠা, এর উপরে উঠা মুরগির খাবার দিবে আর কি। উপরে উপরে তাছাড়া হাতে পাওয়া যাচ্ছে না। এই যে পুরো খামার দেখালাম। এই যে জায়গার মুরগি নাই, হ্যাঁ ওই পাশে মুরগি আছে। এই যে ওই ভাই মুরগির খাবারগুলো নিয়ে করে দিচ্ছে। মুরগিগুলো অনেক বড় বড়, একটার ভিতরে চারটা করে রাখছে, একটা খাঁচার ভিতরে চারটা রাখছে। সাব্বির, মুরগি এগুলা হাঁসরা দিলে তারপর খাচ্ছে কেন? মানে জমা হয়ে গেছে, এই জন্য খাচ্ছে না। মানে এগুলা ইয়া করে দিলে, আলাদা করে দিলে আবার খায়। ভালো। দাও খাবার, খাবার দাও, খাবার দাও। সেই লাগিচ্ছে তো, মুরগি খাচ্ছে দেখো, লাইন ধরে। কেন তার লাগানো হচ্ছে? করছো ওটি কেরে যাওরা মরিছু নাকি? কারেন্ট শর্ট খা কথা ঘোষ।
দেখবা, এটা ভিডিও করে দিতে হবে। করো করো, আগে পরে করো, আমি আগে যাই।